লাল শাক তো অনেকভাবেই খেয়েছেন, একবার এই পদ্ধতিতে লাল শাক তৈরি করে খান।
এই লাল শাক খাবে?
লাল শাকটা বড়ি দিয়ে সুন্দর করে করো।
তাই লাল শাকটা বড়ি দিয়ে সুন্দর করে করবো। আর দাঁড়াও দাঁড়াও, সবাই ভাবে তোমার শুধু আমি শাক পাতা খাওয়াই। দাঁড়াও, এখন একটু আপেল খাও। চলো তাহলে বড়ি দিয়ে লাল শাক বানাই। পিসিমণি নাও শাকটা একটু কেটে দাও, তাড়াতাড়ি কাটো।
আচ্ছা।
কড়াই গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। শাকে একটু তেল বেশি দিলে শাকের টেস্ট ভালো হয়। এবার বড়ি ভেজে নেব। এক দু মিনিট গরম তেলের মধ্যে বড়িটা ভেজে তুলে নেব। এবার তুলে নিচ্ছি। ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত। পোস্ত আর পাঁচ ফোড়ন এক দু মিনিট ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা কুচি। আদা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আরেকটা জিনিস দেব, এখানে কিশমিশ দিয়ে দিচ্ছি।
তোমরা ভাবতেই পারো লাল শাকে কেন পাঁচ ফোড়ন দিলাম। এবার বলি, ফোড়ন দেওয়া হলো রান্নার একটা কৌশল, আর রান্নার সূচনাই হয় ফোড়ন দিয়ে। পাঁচ ফোড়নের একাধিক গুণাগুণ আছে। পাঁচ ফোড়ন ঘ্রাণ শক্তি আর স্বাদ ফেরাতে খুব কাজ করে, আর পেট ঠান্ডা রাখতেও পাঁচ ফোড়ন সাহায্য করে।
দিচ্ছি স্বাদ মতো নুন।
কোন রান্নায় কি ফোড়ন দিতে হয় এটা অনেকেরই প্রশ্ন, এটা নিয়ে একটা ভিডিও বানাবো। এখানে পাঁচ ফোড়ন ব্যবহার করেছি, আর পাঁচ ফোড়নে পাঁচটা আলাদা আলাদা মশলা থাকে, যেমন ধরো মেথি, মৌরি, কালো জিরে, সাদা জিরে, রাঁধুনি, এগুলোই বোঝায়।
লাল শাকে পাঁচ ফোড়ন ফোড়নে দেয়া যায়। আলাদা করে শাকে আর জল দেওয়ার দরকার নেই, শাক থেকে অনেক জল বেরিয়েছে। আস্তে আস্তে জলটা টানিয়ে নিচ্ছি। আর চিনি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ। চিনিটা ভালো করে মিশিয়ে নেব। এখন এই ভাজা বড়ি ছড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। লাল শাকে সবশেষে এরকম যদি ঘি দেওয়া যায় তাহলে টেস্ট ভালো হয়। লাল শাকের এই নিরামিষ রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।
যদি ইউটিউব থেকে আমার ভিডিও দেখেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অনেক অনেক ধন্যবাদ।